বাচ্চা যখন পেটে নেবেন মা সাবধান থাকবেন আব্বাদেরও একটা দায়িত্ব আছে খুব খুব জায়গা মতো চলে আসছে আমার দিক কান ভুল করবা না বুড়োরা যারা ভুল করছে করছে যুবকরা তোমরা যারা বিশেষ করে বিয়ে করো না নতুন বিয়ে করছো সামনে আরো সন্তান নেওয়ার সম্ভাবনা আছে খেয়াল আব্বা হয়। আব্বার স্বভাব যেমন হয় সন্তানের স্বভাবও তার ভিতরে প্রকার সারায়ত করে তার ভিতরে ঢোকে আব্বার মেজাজ যেদিন যেমন হবে ওই মিজাজের সাথে যদি স্বামী স্ত্রী মিলন হয় সন্তানও সেই মিজাজের হয় আপনি রাত বর আগান বাগান দিয়ে টোটো শিয়েলের পেশাব সারা গায়ে মাখাইছে অজু গোসল কিচ্ছু নাই পয় পরিষ্কার নাই যাই এই স্ত্রীর সাথে রাজযাপন করছেন আপনার আজকের রাত্রে শরীরটা ভালো না নাপাক শরীর ওই অবস্থায় আপনি যা করার করেছেন এরপরে সন্তান আছে ওই সন্তানটা ওই রকম উরোটে হবে আপনি রাত্রে চোরদের সাথে গল্প করে আড্ডা করে আইসা রাত্রির স্ত্রীর সাথে মিলন করেছেন সন্তানের ভিতরে ওই চূড়া স্বভাব আসতে পারে আপনি বদমায়েশ কি বলা হয় লুচ্চ বদমায়েশদের সাথে গল্প করে আইসা সেই মিজাজ নেই স্ত্রীর সাথে রাজ যাপন করেছেন সন্তানের ভিতরে ওই স্বভাবের খানিকটা ঢুকে যেতে পারে আপনি আল্লাহ বালা বোসর্গানের দিনের মসলিসে গল্প করে আইসা বোসর্গানে দিনের কৃষক কাহিনী শুনেছে রাজ যাপন করেছেন আর ওই রাত্রে আপনার স্ত্রীর গর্ভের সন্তান আছে আপনি যদি মূর্খ কৃষক চাষা হয়ে থাকেন আপনার ঘরে আব্দুল গফারের মতো সন্তান জন্ম নিতে পারে ইসমাতুল্লাহ কাশেমীর মতো সন্তান জন্ম নিতে পারে আহমাদ ছবিশাবের বাপ বড় আলেম ছিলেন না আরে সর্বনায় পেশাক হিসাব পিস সাপের বাপের নাম ইসাক সাহেব ইসাক সাহেবের বাপের নাম আর এক বড় কোনো পিস না তার বাপ একজন মূর্খ কৃষক মানুষ আমরাও মূর্খ বাপের সন্তান আমার আব্বা আলেম ছিলেন না আল্লাহর রহমতে আমরা চারটে ভাই হাফেজ মৌলানা আমার আব্বাজি জীবনে কোনোদিন এক অক্ত নামাজ কাজা করে নাই আমার আব্বারে নাই কোনো আজে বাজে মানুষের সাথে আড্ডা করছে ডাকাত গুণ্ড বদমাশদের সাথে আড্ডা করতে আমি শুনি নাই আমার আব্বারে কোনো নেশা ব্যবহার করতে আমরা দেখি নাই আমার আব্বা সাদা মানুষ কৃষি ক্ষেত খামার করতেন পাঁচ অক্ত নামাজ পড়তেন প্রত্যেক দিন মাঠে যাওয়ার আগে কিছু হলিও দুই তিরিশটা হলিও আমার আব্বা কোরআন শরীফ তেলাওত করতেন আমার বিশ্বাস আমার এই আব্বা আর আমার নেককার মা আমার মার বয়স এখন একশো বছর আজ থেকে পাঁচ বছর মা বেশি মাজুর হয়ে গেছে এই পঁচানব্বই বছর বয়স পর্যন্ত আমার মা যেদিন থেকে কোরআন পড়া শিখছে আমরা দেখেছি সকালবেলা এবং রাতের বেলা মাকে কোরআন করতে আমার মা কোরআন শরীফের বড় বড় মা কোরআন শরীফ সচককে দেখে পড়েন আমি সেই কোরআন পড়নে মায়ের সন্তান নইলে আমার ব্যক্তিগত কোন কারামতি নাই আব্বা মা বিদায় আমরা এই পর্যন্ত আমাদেরকে নিয়ে আসছে মা ও ভালো ক্ষতি হবে আব্বাও ভালো ক্ষতি হবে আপনি স্ত্রীর কাছে যাওয়ার আগে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন যাওয়ার আগে ব্যবহারের আগে একটা দোয়া পড়বেন আল্লাহুম্মা জান্নিবনিশ শয়াতিন আমার দিক আল্লাহুম্মা জান্নিবনিশ শয়াতিন ওয়া দন্নিবিশ শয়াতিনা ফিমা রযাকতানা আল্লাহ আমাকে শয়তানের হাত থেকে বাঁচাও আর পরবর্তী যে জেনারেশন সন্তান আমাকে তুমি দিবা তাকেও তুমি শয়তানের থেকে বাঁচাও এই পড়ে স্ত্রীর সাথে আপনি রাজযাপন করলে শয়তানে আপনার সন্তানের উপরে প্রভাব ফেলতে পারবে না ভালো সন্তান চাইতে হলে শুরু করতে হবে এভাবে এবার মায়ের কোন দিনের মিলনে পেটে বাচ্চা গেছে জানে না কাজেই মা দিন পর্দা করবেন সবসময় পর্দা করবেন পর্দা মায়ের পেটের থেকে যদি একজন ডিসি হয় সে ডিসিটা হবে আমাদের গোপাল যেন ডিসি এর মত পরদানেশিন মায়ের পেট থেকে যদি একজন ডিআইজি হয় সে ডিআইজি হবে ডিআইজি রফিকুল ইসলাম মতো মত পরদানেশিন মায়ের পেট থেকে যদি একজন ইঞ্জিনিয়ার হয় তিনি হবে ইঞ্জিনিয়ার আব্দুল মুকিতের মতো ইঞ্জিনিয়ার সেলিম আকরামের মতো এই রকম ইঞ্জিনিয়ার হবে কথা বলেন ঠিক কি ঠিক না পরদানেশিন মায়ের পেট থেকে যদি একজন ডাক্তার হয় সে ডাক্তারটাও বহু ডাক্তার আছে মেডিকেল সাইন্সে মেডিকেল কলেজে যে দেখেন আল্লাহওয়ালা জুব্বাওয়ালা পাগড়িওয়ালা ডাক্তার হাজার আছে আল্লাহ রহমতে এমন ডাক্তার ইঞ্জিনিয়ার ডিসিএসপি সন্তান পাইতে হলে মা আপনাকে হতে হবে ভালো বাচ্চা পেটে আসার পরে মা যত বেশি সাংসারিক কাজে ব্যস্ত থাকবেন বাচ্চাটা পেটে তত ইজি হবে বাচ্চা পেটে আসার পরে বেশির বেশি শ্বশুর বাড়ি থাকার চেষ্টা করবেন শ্বশুর সাউড়ি রে খেদমত করার চেষ্টা করবেন শ্বশুর সাউড়ি রে খেদমত করবেন মা বাচ্চা পেটে রিয়া শ্বশুর সাউড়ি দেখবে আর আল্লাহর কাছে নির্জনে দোয়া করবে রব্বুল আলমিন আমার এই মা আমার বউমা মা পেটে বাচ্চা নিয়ে নড়তে পারে না তারপর আমার মশারির কেনিটা বেঁধে দিয়ে গেল আমার গায়ে ল্যাপটা টেনে দিয়ে গেল আল্লাহ আমার এই মা আমার গর্ভবতী মা নড়াচড়া করতে পারে না প্রত্যেক শুক্রবারে গরম পানি করে আমারে শীতকালে গোসল করাইয়া দেয় আমার মার রান্না করে আগে আমারে খাওয়াইয়া দেয় আল্লাহ আমি আমার মায়ের পর সন্তুষ্ট আমার বউমার পেট থেকে একটা নেককার সন্তান নরমালি দিও শুশু সাউড়ির দোয়ায় তোমার বাচ্চা নর্মাল হবে সিজারে যাওয়া লাগবে না সিজারে যাওয়া লাগবে না সিজারে যাওয়া লাগবে না আর মেয়েরা বাচ্চা পেটে আসার সাথে সাথে বাপের বাড়ি চলে যায় শ্বশুর শাউড়ির খোঁজ খবর না বুড়ো বুড়ি শ্বশুর শাউড়ি রান্না করে খাওয়ানোর কেউ নাই কান্দে আর কয় এমনটা বুড়ো কালে গেল আল্লাহ যেন তোরে দুনিয়ায় বিচার করে আখেরা তো বিচার করে সেই বিচার শুরু হয় ডেলিভারির সময় থেকে সিজারে লাগে দেড় লাখ টাকা এরপরে বাচ্চা হয় পঙ্গু পাঙ্গা কানা। বড় হইলে হয় সেইটা মস্তান ডাকায় তার নুচ্ছ বদমায়েশ সাবধান সতর্ক হয়ে যাও সতর্ক করে দেই আল্লাহ একবার এরপরে বাচ্চা ডেলিভারির পরে ওলামাই কিরামের কাছ থেকে শুনেছেন খেয়াল রাখেন বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আপনি সন্তানের কাছ থেকে আপনার আপনি আব্বা হিসেবে হক আদায় করতে চান আপনি আব্বা মাঘ হিসেবে কি সন্তানের হকটা আদায় করেছেন তা আপনার মনে আছে সন্তান আপনার কাছে কি পাবে জন্মের পরে পরিষ্কার করিয়া তোলে দেবে আপনার কাছে ডান কানে আজান আর বাম কানে একামত দিয়া তাকে আল্লাহ আল্লাহ রসুলের সাথে পরিচয় করায় দেবেন সরমুনের মরহুম পিসাব রহমতুল্লা আলাই বলতেন জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল ও ছেলে নবীর সরা করে না কবুল জন্মের সময় যদি আজান একামত কপার কানে না দিয়া হয় তাহলে ওই ছেলের আর তিরিশ বছর পরে সেই ব্যায়াম মেহগুনি গাছে ঠেলে সুদা করা যাবে না আল্লাহ যুবক মুরবিরা ফেল করছে করছে আমরা করবো না ইনশাল্লাহ ঠিক আছে না ইনশাল্লাহ কেন বিয়েই করি না তৈরি এত তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে সব শিশুর পেটে অন্তরে শিশুর পিতা হওয়ার শখ আছে। আমি একদিন হব হব আমি একদিন আব্বা আব্বাহ সবাই আছে তুমি যেদিন আব্বাহা এই সিস্টেমে আসো আল্লাহ রহমতে তোমার সন্তান সন্তান হবে এরপরে তাহলে তাকে তাহানিক করাও গপ্প মুফতি আব্দুল গপ্পার সাহেব হুজুরে পাইলে ভালো না পাইলে ইসমাতুল্লাহ কাসেমি না পাইলে তুমি যাও তলহা সাহেবকে নিয়ে আসো না পাইলে এই মাদ্রাসের মোহতান সাহেব নিয়ে যান যাইয়ে বাচ্চার আব্বা হুজুরে টুকি খেজুর খাইতে দেবেন খুজুর খেজুর সবাই খাইয়া খেয়ে ফেলবে জিব্বে থেকে হালকা হালকা একটু খেজুরের মিষ্টি বাচ্চার জিববে দিয়ে দেবে খেজুরের কোন দানা দিলে অথবা ছোট বাচ্চা গিলতে পারবে না হালকা একটু খেজুর মাকানের রস তার জিব্বের থেকে দেবেন হুজুরের মধ্যে যে ইমান হুজুরের মধ্যে যে আমল হুজুরের যে তাকুয়া হুজুরের যে পরহেজগারি হুজুরের যে একলাস হুজুরের যে আমানতদারি একজন হাক্কানি আলেমের মধ্যে যা আছে পাক তার অংশ আপনার বাচ্চারা দিয়ে দিতে পারে এইটা হলো তাহনিক সুন্নাত এটা কোনো দিন করেন নাই তিন নম্বর হলো খেয়াল করি বাচ্চাকে মারা নিজের স্থানের দুধ খাওয়ানোর চেষ্টা করবেন বাচ্চারা নিজের স্থানের মারা বাচ্চাদেরকে নিজের স্থানে দুধ খাওয়ানোর চেষ্টা করবেন আগে ছিল বাচ্চা ডেলিভারির পরে মায়ের স্তান দুধে যে ভরে যায় এই দুধরে শাল দুধ এটাকে নিংড়ে ফেলে দিত বাইরে কয় ওই দুধ খাইলে পেট খারাপ হয় না মেডিকেল সায়েন্সের বিজ্ঞানী ডাক্তাররা আবিষ্কার করেছে এই শাল দুধের ভিতরে বাচ্চার অনেক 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 উপকারিতা এক নম্বরে চোখের পাওয়ার ওই শাল দুধের ভিতরে দুই নম্বরে মাথার বেরেন তিন নম্বর কানের স্রোত শ্রবণ শক্তি চার নম্বরে জিব্বার সাত শক্তি পাঁচ নম্বরে হার্ট মজবুত হয় ছয় নম্বরে লাংস মজবুত হয় সাত নম্বরে কিডনি মজবুত হয় আট নম্বরে বাল্ব মজবুত হয় নয় নম্বরে তার পিত্ত যেটা হজমি শক্তি বাড়ায় সেইটা মজবুত হয় দশ নম্বরে তার পাকস্থলী শক্তিশালী হয় এগারো নম্বরে তার কণ্ঠ ভালো হয় কণ্ঠ মোটা হয় আওয়া কণ্ঠ সুন্দর হয় গলায় জোর হয় মোরবিরা সাক্ষী দেন মাইক রয়েছে সেদিন আগে মুরব্বীরা মুখে আজান দিত এই মুস্কুর নিতে আজান দিল ওই পাশে একেবারে জয় বাংলাতে শোনা যত আর এখনকার মোয়াজেনরা আজান দেয় মাই কি আজান দিলেও তা সে মোয়াজেন নিজেও শোনে না মহল্লার ওই কোণা পর্যন্ত যায় না মায়ের খাইছেন কোন জায়গা মায়ের খাইছেন কোন জায়গা আগের মুরব্বীরা মার দুধ খাইছেন দুই আড়াই বছর পাকা প্যাট ভরে গদ গদ করে খাইছেন আর এখন বাচ্চা হওয়ার সাথে সাথে মারা দুধি থেকে বেরেক করে দিছে আগে থেকে ফিডার ফিলাক্স কিনে তুয়ে দিছে পশ্চিমে দুধ ইন্ডিয়ান দুধ ইটালিয়ান দুধ ফ্রান্সের দুধ আমেরিকান দুধ রাশিয়ান দুধ সিঙ্গাপুরি দুধ এই বিদেশের বারো দেশের তেরো মার দুধ খাওয়াইয়া নিজের মার দুধ থেকে বঞ্চিত করছেন ওর গলাও গেছে ওর কণ্ঠও গেছে ওর হাট লাইন সব শেষ হয়ে গেছে কাজে আজান দিল সেও সেও শব্দ নাই আল্লাহর রহমতে আড়াই বছর দুধ খাইছি মায়ের দুধ সেই অভাবের আমলে যে সময় মাও স্বাধীনের স্বাধীনের সময় উনসত্তরে আমার জন্ম কত অভাবের ভিতর দিয়ে সেই সময় খাইছি মা আড়াই বছরের দুধ আল্লাহর রহমতে সারাটা বছর সিলেই সিললেই গলার মধ্যে একটু দুর্বলতা নেই গায় গোস্ত না থাকছে জেজি পোকার মতো জেজি পোকা দেখছেন এক একটা পোক ওর কেরানির ঠেলায় পুরো ভাঙ্গা নড়িয়ে যায় আল্লাহ মারা স্থানের থেকে দুধ খাবেন যদি কোনো মহিলা সন্তানকে মাহরুম করে এই নিয়ামত থেকে যে স্টানের থেকে দুধ খাইলে শারীরিক গঠন ঢিলা ডালা হয়ে যাবে এই বাইতে উনি ইয়াং থাকবে বিদায় দুধ খাওয়াবে না সাবধান সতর্ক হয়ে যান আজ থেকে তিরিশ বছর আগে এই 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 রোগের কথা মুরব্বীরা শোনেন নাই এখন হাজার হাজার হাসপাতাল ভরে গেছে ব্রেস্ট ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার স্তন পচন পচন ওই দুধ খাওয়ায় না ও দুধ আলো গাড়ো ওইটা কিছুদিন পর পয়সা পুজ হয়ে যায় ভিতরে যায় তারপরে বড় ফুলা রূপ ধারণ করে আস্তে আস্তে ওটা ক্যান্সার হয়ে যায় তুমি যে স্টানকে ঠিক রাখা রাখার জন্য বাচ্চাকে নিয়ামত থেকে বঞ্চিত রেখেছ আল্লাহ কে তোর স্তরই থাকবে না তোর স্তন অপারেশন করে ফেলে দিতে হবে তুই আমার মেহমানকে মাহরুম করেছিস নিয়ামত থেকে দুধ খাওয়াবেন দুধ খাওয়াবেন আপনার দুধ খাওয়াবেন আপনার সাথে সম্পর্ক হবে আপনার দুধ খাওয়াবেন না পশ্চিমে গিয়ে দুধ খাওয়াবেন ওকে দিকে টান হয়ে যাবে মুসলমানের বাচ্চা খ্রিস্টান মার্কা কারণ কি ওই খ্রিস্টানকে দুধ খাইছে জন্মের সময় যদি আজান দিতেন তাহলে আল্লাহ আল্লাহ রসুলের সাথে সম্পর্ক হতো আমরা ওয়াজ করতে আসলে জিম ধরে যে আপনারা যেমন বসে আছেন যুবকরা আজকে খুব ভালো লাগছে বুড়ো গেছে যুবকরা বেশি তোমাদের জন্য আমি আন্তরিক দোয়া করি আল্লাহ তোমাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুক কর্মজীবন উজ্জ্বল করে দিক দিনদার ইমানদার বানায় দিক নেক্সট সন্তানের আব্বা বানায় দিক জোরে বলেন আমিন দেশের যোগ্য নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে বলেন আমিন খুব খুশি হয়ে গেছে যুবকদের বসা দেখে শিখে নাও দোস্ত জন্মের সময় যদি আজান দেন তাহলে এই হয় আর জন্মের সময় যদি আজান হাসপাতালে যদি জন্ম হয় এই রে কবাল কি যে কব কিসেন বেসা মজুর কামলা সেও বাচ্চারে ডেলিভারি নর্মাল করাবে না এই জন্য আগের থেকে ফয়সা গোছানো শুরু করে সিজার করাবে কি জন্য করাবে তা আমি জানি না সিজার করাবে সিজার যে জায়গা করাইছে সিজার যে হাসপাতালে করাইলো ওই হাসপাতালে কোনো পিসাব নাই কোনো হুজুর নাই হতে পারে নার্সরা নার্সরা হিন্দু খ্রিস্টান হতে পারে কথা বলেন আছে না নাই হিন্দু খ্রিস্টান তা আজানের পরিবর্তে কানের মধ্যে যদি উলুদ্দনি দিয়ে দেয় কোনো হিন্দু মহিলা হিন্দুরা আবার যদি বাচ্চা কাচ্চা খুব সুন্দর হয় ওরা দেখে আশ্চর্য হয়ে ভগবান ভগবান কইয়ে মুখের মধ্যে আঙ্গুল দিয়ে উড়ু লুলু উড়ু শুরু হয়ে যায় আমার খুব সন্দেহ হচ্ছে ইদানিং এই বাচ্চাদেরকে হাসপাতালে নিয়ে এক তো ইস্কন এক বেকায় দাইছে এদানি এসে ইস্কন ইস্কন নাম শুনছেন না জানেন না অনেকে ইস্কন জানেন না মুরব্বীরা শুনেন ভারতের থেকে ভারতের থেকে এক দল পাঠাইছে ওরে ওদের গোয়েন্দার মাধ্যমে ওই এই দেশি হিন্দু অথবা ওই দেশি হিন্দু ইরা আইসা যদি এদের প্রয়োজন হয় দাড়ি রাখতে হলে রাখবে টুপি বলতে হলে পড়বে যুব হলে পড়বে নামে মুসলমান অতি হলে হবে মসজিদের ইমামতি করতে হলেও করবে কোরআন পড়া শিখতে হলে শিখবে ভিতরে হিন্দু এই রাইসা এভাবে রূপ ধরে মুসলমান মেয়েদেরকে নামে মাত্র বিয়ে করে হাকিগত বিয়ে না হাকিকতে বিয়ে তো হবে না মুসলমান আর কাফের মধ্যে কখনো বিয়ে হয় না ওরা অরিজিনাল হিন্দু মুসলমান মেয়েদেরকে বিয়ে করে কিছুদিন এদেরকে ঘর সংসার করে ওই পেটে একটা দূরে বাচ্চা পয়দা করে পলাই চলে যাবে বাংলার জমিনে হিন্দুর বাচ্চা পয়দা কি দিতে চলে গেল এরপরে ডাইরেক্ট করতেছে এই গাজীপুরে যেটা করছে আল্লাহু আকবার 13 বছরের মাদ্রাসায় পড়ু আমি একে দর্শন করছে আর এই দর্শনে করেছে ওই পুলিশ কমিশনার সে কয় ফেসবুকে দেখলাম বাস্তবে খবর শুনেছি পুলিশ কমিশনার কয় এই মৌলভী যে লাফালাফি করতেছে যদি নির্বাচিত সরকার থাকতো এই মৌলভীর আমি গুলি করে মেরে ফেলতাম তুমিও সেই তুমিও সেই রয়ের দালাল কথা কন তুমিও রায়ের দালাল তুমিও ওই জায়গার দালাল আরে বাংলার জমিরে বাংলার জমিরে বাংলার হিন্দু থাকবে আমার কোনো প্রতিবাদ নাই কিন্তু ওই দেশের থেকেই সে এই দেশে মুসলমানের পেটে মুসলমান মায়ের পেটে হিন্দুর বাচ্চা প্রোটাকশন দিয়ে যাবে এটা কখনো মেনে নেওয়া সম্ভব জোরে বলেন সম্ভব এভাবে এই মুসলমানের বাচ্চার কানে হিন্দুরা উলুদ্ধনি দেয় যার কানে মুসলমানের সন্তান হয়ে এই দেশে থাকে ইন্ডিয়ান টান ইন্ডিয়ার টান ইন্ডিয়ার প্রতি মোহাম্বত ইন্ডিয়ার প্রতি ভালোবাসা ইন্ডিয়ার জয়তে খুশি তারা তো আমাদের জয়তে খুশি না আমরা পতন হলে তারা খুশি আমাদের ক্ষতিতে তারা খুশি আমাদের পদ্মায় পানি দেয় না ফরাককা বন্ধ করে রাখছে আবার আমার পদ্মায় তুই ইলিশ চায় তাদের সাথে আমার এত পীড়িতির কি দরকার আমলিগ করি আমলিগ আর বিএনপি না কোনো দল মত নির্বিশেষে আমার ভালোবাসা আমার দেশের সাথে আমার ভালোবাসা মক্কামুদ্দিনের সাথে কথা বলেন ঠিকই ঠিক না